এটা আমার চারবার, আমার এটা হলো আমার 4 নম্বর, 4 নম্বর বিজনেস।
রুবেল, রুবেল, এই যে এই খামারের বিষয়ে কি কি
খামারের বিষয়ে বলবো, আমাদের মতো তরুণ প্রজন্ম বা তরুণ উদ্যোক্তা যারা আছো, তারা একটু বুঝে শুনে এই বিষয়গুলারে একটু মানে আগায় যাও বা একটু সিস্টেমটা চালু করো। আর এগুলা তো খুবই সেন্সিটিভ একটা বিষয়, সবাই সবার দ্বারাতে হয় না। তো যারা দ্বারাতে হয় তাদের সাথে একটু কথা বলতে হবে, তাদের সাথে পরামর্শ নিতে হবে, পাশাপাশি তাদের বাড়িতে আসতে হবে, তারা কিভাবে কি পরিচালনা করতেছে এগুলা নিয়ে কথা বলতে হবে, তুলে ধরতে হবে। পাশাপাশি এই যে আমাদের মতো যে বড় বড় উদ্যোক্তা আছে, ওনাদের সাথে কথা বললে এই বিষয়টারে কিভাবে কি করা যায়, এগুলা খুবই দরকার। আর আপনারা যারা এই খামারের বিষয় নিয়ে বা খামার করতে আগ্রহী, তারা অবশ্যই এগুলাকে ভালোভাবে বিশ্লেষণ করে পরে একটা উদ্যোগ নেন, কারণ হুটহাট করে নিলে গাই যে আপনি সফল হয়ে যাবেন এমন কিন্তু নয়। তো আপনাকে প্রথমেই বলবো, আরো দুই চারজনের সাথে পরামর্শ নেবেন, পাশাপাশি নিজে উপস্থিত আইসা কিভাবে কি করে এগুলাকে মাথাত ঢুকাইয়া সবগুলা মাথাত রাইখা পরে আস্তে আস্তে একটা অল্প অল্প করে উদ্যোগ নিয়ে এগিয়ে যেতে হবে।
আচ্ছা, এখন পোল্ট্রি খামার করে কি এই বাংলাদেশে কি উদ্যোক্তা হওয়া সম্ভব?
অবশ্যই সম্ভব, যদি আপনার মাথা, মস্তিষ্ক বা আশেপাশের পরিবেশ সুন্দর থাকে, তাহলে আপনার দ্বারা সম্ভব। কেননা এইগুলা সবার দ্বারাই হয় না। মনে করেন আমি হচ্ছি গিয়ে একটা বেকার মানুষ, হুট করে আমার লাগা দিলে হবে না। আগে এইগুলার প্রতি আমার মাথাত একটা এক্সপিরিয়েন্স ঢোকাতে হবে, পাশাপাশি এগুলার পিছে টুকটাক লাগিয়ে থাকতে হবে, পরেই তো একটা সময় এগুলা নিয়ে মনে হয় যে মাঠে নেমে ভালোভাবে একটা কাজ করতে হবে।
আচ্ছা, ঠিক আছে। এখন আমাদের এই খামারের মুরগির বয়স হচ্ছে আজকে 22 দিন।
জি।
আর এখানে টোটাল 1100 মুরগি আছে।
আচ্ছা।
এই মুরগিগুলোকে 26 দিন থেকে 27 দিন করার পরে এই মুরগিগুলা সেল দেওয়া হবে।
জি।
এই যে মুরগিগুলো একটু দেখাও, পুরা শেডটা এন থেকে দেখাও, ভিতরে দেখার দরকার নাই, এন থেকে একটু মুরগি দেখাও।
সবাই মাশাল্লাহ বলবেন। আমার বন্ধুর এই প্রজেক্টটা পাশাপাশি আরও যেন ভবিষ্যতে সে আরও ভালো একটা উদ্যোগ নিতে পারে, পাশাপাশি তরুণ যারা আছো বা নতুনভাবে এগুলা করার চিন্তা ভাবনা করতেছো, সবাই একটু বুঝ পরামর্শ নেবেন আইসা, বা পাশাপাশি অন্য অন্য আশেপাশে যারা আছে তাদের সাথে একটু জিজ্ঞাসাবাদ কইরা কিভাবে কি করতে হয়। আর এগুলা তো দেখতেই পারতেছেন, এগুলার প্রতি খুবই টেক কেয়ার করতে হয়, পাশাপাশি পরিশ্রম করতে হয়। আর মানে সাধারণভাবে কোনো কিছুই নেওয়া যায় না ভাই, যেগুলা আমরা দেখাইতেছি আপনাদেরকে, এগুলা খুবই পরিশ্রমের কাজ। এই যে আমার বন্ধু দেখতেছেন, সকাল থেকে শুরু করছিল, এখনো তার কাজ শেষ হয় নাই, সে রোজা রাখছে, পাশাপাশি তার বাসার ফ্যামিলির মেম্বারও তার সাথে সহায়তা করে। এই যে আমার বন্ধু দেখতেছেন, 24 ঘন্টাই তার এইগুলা নিয়ে পড়ে থাকতে হয়। তো আপনারা যারা এইগুলার উদ্যোগ নিতে চাইতেছেন, তারা একটু খুব সাবধানে বুঝে নিবেন, পাশাপাশি একটু আগে আইসা বোঝার চেষ্টা করবেন কিভাবে কি। তো সবার জন্য একটি সুন্দর ভিডিও দিলাম আমরা, যেন আপনাদের জীবনে আরও একটু ভালো কিছু পরামর্শ পেতে পারেন আমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।